হ্যালো ফ্রেন্ডস, আজকে আবারও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি চিকেন পরোটা। তো আমি কৃষ্ণা, আর তোমরা দেখছো Krishna cooking and blogging channel. তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আজকে আমি তোমাদেরকে তৈরি করে দেখাবো একদম পারফেক্ট চিকেন পরোটা। তো চলো, চিকেন পরোটার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি ময়দা, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর রিফাইন তেল। তবে এই পরোটাতে একটু তেলের পরিমাণটা বেশিই দিতে হয়। তো দেখো, আমি তেলটাকে প্রথমে ভালো করে ময়দার গায়ে ঘষে ঘষে মেখে নিয়েছি। তারপর উষ্ণ গরম জল দিয়ে ময়দাটা মেখে নিচ্ছি। এই জল গরম দিয়ে ময়দাটা মাখলে পরোটা ঠান্ডা হওয়ার পরও কিন্তু একদম নরম থাকবে, খাস্তা আর নরম থাকবে। তো ময়দাটা জল গরম দিয়ে প্রথমে চামচ দিয়ে প্রথমে মেখে নিলাম। যেহেতু গরম, হাতে নাড়লে তাপ লাগবে। তারপর হাত দিয়ে ভালো করে মথে মথে ময়দাটাকে মেখে নিয়েছি। এবার ঢাকা দিয়ে রেখে দিলাম। এদিকে গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি কড়াই। কড়াইয়ে দিয়ে দিলাম রিফাইন তেল, দিয়ে দিলাম অল্প পরিমাণ রসুন কুচি, একটা কাঁচা লঙ্কা কুচি আর একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। এবার রসুন, কাঁচা লঙ্কা আর পেঁয়াজটা লাল করে ভেজে নেব। তো এবার ভালো করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম আদা, রসুন, কাঁচা লঙ্কার পেস্ট। এবার মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নেব। তো অল্প একটু কষানোর পর দিয়ে দিলাম শুকনো মশলা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার, স্বাদ মতো লবণ আর হলুদ। এবার এই শুকনো মশলাগুলোকেও ওই পেঁয়াজ, আদা, রসুনের সাথে ভালো করে কষিয়ে নিতে হবে। যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে ততক্ষণ পর্যন্ত মশলাটাকে ভালো করে কষাতে হবে। তো মশলা থেকে তেল ছেড়ে গেছে। এবার দিয়ে দিলাম চিকেনের পেস্ট। তো এখানে আমি সলিড পিসগুলোকে পেস্ট করে রেখে দিয়েছিলাম আগে থেকে। এবার ওই পেস্টটা মশলার মধ্যে দিয়ে দিলাম। এবার চিকেনটাকে মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। আর এটা একদম লো হিটে কষিয়ে নেব, যাতে চিকেনটা পুরোপুরি কষাতে কষাতে সেদ্ধ হয়ে যায়। আর এটা সেদ্ধ হতে খুব একটা বেশি সময় লাগবে না, যেহেতু এটা পেস্ট করা আছে। তাই হাল হালকা হিটে যদি এর মশলাটা কষানো যায় চিকেনটা, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে।
কি
তো চিকেনটা ভালো করে কষানোর পর এখানে দিয়ে দিলাম একটা বড় সাইজের আলু সেদ্ধ।
ওয়ার্ক করছে?
আলুটা কিন্তু গ্রেট করে দিতে হবে, যাতে চিকেনের সাথে খুব ভালোভাবে মিশে যায়। তো আমি দেখো আলুটা গ্রেট করে রেখে দিয়েছিলাম। এবার ভালো করে চিকেনের সাথে আলুটাকে কষিয়ে নিলাম।
তো আলু চিকেন খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম ধনে পাতা কুচি আর ওই হাফ চামচ মতো গরম মশলা গুঁড়ো। এবার এই গরম মশলা গুঁড়ো আর ধনে পাতা কুচিটা ভালো করে চিকেনের সাথে মিশিয়ে নেব। আর এই আলু সেদ্ধটা দিয়ে যদি পুরটা তৈরি করা হয় তাহলে পরোটাটা খেতে কিন্তু দারুণ হয়। আর খুব সুন্দরভাবে এই পুরটাও কিন্তু একদম এক আঠালো ভাব থাকে। তো দেখো পুরটাকে ঠান্ডা করে নিয়েছি। এবার যে ময়দাটা মেখে রেখেছিলাম সেখান থেকে একটা লেচি কেটে নিয়েছি, দিয়ে একটা ঠোলার মতো তৈরি করে নিয়েছি, ঠিক বাটির মতো। যেমন আমরা যখন পিঠে তৈরি করি একটা ঠোলা তৈরি করি ঠিক সেই রকম। এবার ওই বাটির মতো ঠোলার মানে ময়দার পিঠাতে দিয়ে দিলাম চিকেনের পুর, দিয়ে ভালো করে মুখটাকে বন্ধ করে নিয়েছি। দিয়ে বন্ধ করার পর দু হাত দিয়ে একটু চেপে চেপে ভালো করে একটু বড় করে নিলাম। এবার আমি বেলুন দিয়ে পরোটাটা বেলে নেব। তো আমি এখানে ময়দা ব্যবহার করছি, ময়দা দিয়ে পরোটাটা বেলছি। আর এই চিকেন পরোটাটা একটু মোটা হয়। তো দেখো পরোটাটা আমি সুন্দর করে বেলে নিয়েছি। আর এটা হাত দিয়ে চাপার কারণ হচ্ছে যাতে যে ভেতরে চিকেনের পুরটা আছে সম্পূর্ণ ময়দার মানে চারিদিকে পরোটার ছড়িয়ে যায়। তো খুব ভালোভাবে যদি হাত দিয়ে একটু চেপে চেপে দিয়ে বেলা হয় তাহলে খুব সুন্দরভাবে পুরটা চারিদিকে পরোটার ছড়িয়ে যাবে। তো এটা আমি ওই কারণেই হাত দিয়ে প্রথমে একটু চেপে নিলাম। তো পরোটাটা বেলা হয়ে গেছে। আর আগে থেকে তাওয়াটা গরম করতে বসিয়ে দিয়েছিলাম। এবার দিয়ে দিলাম পরোটা। এবার পরোটাটা এক পিঠ হয়ে গেছে, আমি উল্টে দিলাম। আর এটা কিন্তু একদম লো হিটে ভেজে নেব, কারণ এই পরোটা একটু মোটা হয়। তো যদি হাই হিটে ভাজা হয় ভেতর থেকে কিন্তু কাঁচা থেকে যেতে পারে আর কিন্তু খাস্তা হবে না। তাই খাস্তা করার জন্য একটু লো হিটে ভাজবো। আর পরোটাটাও খুব সুন্দরভাবে কিন্তু ভাজা হবে, ভেতর থেকে কিন্তু একদম কুক হয়ে যাবে, কাঁচা থাকবে না। আর উল্টে পাল্টে মানে দুই পিঠই কিন্তু খুব একদম লাল করে পরোটাটা ভেজে নেব। এখানে আমি রিফাইন তেল দিয়ে দিলাম, রিফাইন তেল দিয়ে পরোটাটা ভেজে নিচ্ছি। তোমরা যদি চাও তো এখানে বাটার দিয়েও পরোটা ভাজতে পারো। তো খুন্তি দিয়ে হালকা হাতে একটু চাপ দিচ্ছি, আর এই হালকা হাতে চাপ দিলে কিন্তু পরোটা খুব সুন্দরভাবে কিন্তু ফুলে যায়। তো তোমরা দেখবে একটু পরে কিন্তু পরোটাটা বেশ খুব সুন্দর হয়ে ফুলবে। আমি হালকা হাতে চাপ দিচ্ছি আর চারিদিক যাতে খুব সুন্দরভাবে ভাজা হয়ে যায়। তো দেখো পরোটাটা কিন্তু খুব সুন্দরভাবে ফুলে গেছে আর এপিঠ লাল হয়ে গেছে, তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো এই রকম লাল করে দুই পিঠই কিন্তু পরোটাটা ভেজে নেব। লাল করে কিন্তু ভাজতে হবে, তাহলে একদম খাস্তা হবে আর খেতেও কিন্তু খুব সুন্দর হবে। আর এই চিকেন পরোটা বাচ্চারা যদি পায় খুব খুশি হয়ে যাবে, কি বলবো। ওদেরকে টিফিন বক্সেও এই পরোটা বানিয়ে দিতে পারো বা ব্রেকফাস্টেও এই চিকেন পরোটা তৈরি করে খাওয়াতে পারো। তো আমি ওই পরোটাটা করে দেখিয়ে দিলাম। তো আর একটা তোমাদেরকে পরোটা করে দেখাচ্ছি। তো দেখো, এটাও ঠিক সেই বাটির মতো একটা ঠোলা তৈরি করে নিয়েছি। দিয়ে আবারও চিকেনের পুরটা দিয়েছি। আর চিকেনের পুরটা কিন্তু আমি একদম অনেকটা পরিমাণ করেই দিচ্ছি, যাতে পরোটাটা খাওয়ার সময় বেশি ভালো লাগে। অল্প দিলে কিন্তু চিকেনের পুর পুরটা যদি অল্প দেওয়া যায় তাহলে পরোটাটা খেতে খুব একটা বেশি ভালো লাগবে না। আর পুরটা যদি একটু বেশি করে দেওয়া যায় পরোটাটা খেতে কিন্তু খুব সুন্দর লাগবে। আর এই আলুর দমের সাথে যদি চিকেন পরোটা হয়, কি বলবো, জমে যাবে। তো তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে একবার বানিয়ে খাবে। তো প্রথমে যেইভাবে পরোটাটা আমি বেলেছিলাম সেম প্রসেসেই কিন্তু এই পরোটাটাও তোমাদেরকে বেলে দেখাচ্ছি। মুখটা ভালো করে বন্ধ করে দিলাম পুরটা দিয়ে, দিয়ে হালকা হাতে চাপ দিয়ে পরোটাটাকে একটু বড় করে নিলাম। তারপর পরোটাটাকে বেলে নিয়েছি। তো এই পরোটা বেলতে বেলতে এদিকে এই পরোটাটাও কিন্তু খুব সুন্দরভাবে দেখো ভাজা হয়ে গেছে, লাল করে ভেজে নিয়েছি এটাও। তো এইভাবেই কিন্তু সমস্ত পরোটা লাল করে ভেজে নেব। আর এই পরোটা খেতেও কিন্তু খুব সুন্দর লাগবে। তো দেখো এই পরোটা দু পিঠই কিন্তু লাল করে ভেজে নিয়েছি। তো তোমাদের যদি এই রেসিপি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবে আর কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। আর যারা ফেসবুক থেকে দেখছো একটা ফলো করে দেবে। তো এইভাবে সমস্ত পরোটা কিন্তু আমি ভেজে নিয়েছি আর সমস্ত পরোটাই কিন্তু লাল করে ভেজেছি, একদম পারফেক্ট হয়েছে পরোটা। তো তোমরা অবশ্যই কিন্তু বাড়িতে বানিয়ে খাবে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। ফিরে আসবো নতুন একটি ভিডিও নিয়ে। বাই।